আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দেশে তারেক রহমানের নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আর সচিবালয় আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে ব্রিফিংয়ে তারেক রহমানের নিরাপত্তার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি ব্যবস্থা নিয়েছে কিংবা কোনো শঙ্কা আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেছেন। এরপর জানাবো খালেদা জিয়ার নিরাপত্তা এভার কেয়ারে এসএসএফ এর সদস্যরা। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিরাপত্তায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গেছেন স্পেশাল সিকিউরিটি ফোর্সেস বা এসএসএফ এর সদস্যরা। আজ হাসপাতালে পৌঁছেছেন দুপুরে তারা বলে এসএসএফ এর পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এদিকে চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের একশো ছয় মামলার চার্জশিট। বৈষম্যবিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানকালে দেশের বিভিন্ন স্থানে সংঘটিত ঘটনার রুজুকৃত মামলার মধ্যে এ পর্যন্ত একশো ছয়টি মামলার চার্জশিট দেওয়া হয়েছে। এর মধ্যে হত্যা মামলা একত্রিশটি এবং অন্যান্য ধারার মামলা পঁচাত্তরটি। মামলার দুই ডিসেম্বর পুলিশ সদর দপ্তর এই তথ্য নিশ্চিত করে। জানাবো ট্রাম্পের নিষেধ সত্ত্বেও ফের সিরিয়ায় হামলা চালালো ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিরিয়ায় হামলা চালাতে নিষেধ করার পরও দেশটির দক্ষিণাঞ্চলে নতুন করে অভিযান চালিয়েছে ইসরায়েল। নতুন করে এই অভিযানে কুনেত্রা প্রদেশে একটি পরিত্যক্ত সামরিক চৌকি উড়িয়ে দেওয়া হয়েছে, খবর টিআরটি ওয়ার্ল্ডের। এবং সর্বশেষ জানাবো কেপিতে সহকারী পুলিশ কমিশনারের গাড়িতে অতর্কিত হামলা, পুলিশ সহ নিহত তিন। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া কেপি প্রদেশে বানুতে মিরানশাহের সহকারী কমিশনার আল ওয়ালির গাড়ি লক্ষ্য করে সন্ত্রাসী হামলা হয়েছে। আজ এই চালানো হামলায় দুই পুলিশ সদস্য সহ নিহত তিনজন। আঞ্চলিক পুলিশ কর্মকর্তা আরপিও মুখপাত্র নওয়াজ পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনকে এই তথ্য নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
দেশে তারেক রহমানের নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার দুই ডিসেম্বর সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে ব্রিফিংয়ে তারেক রহমানের নিরাপত্তার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি ব্যবস্থা নিয়েছে কিংবা কোনো শঙ্কা আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি এই কথা জানিয়েছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, বিশেষ প্রয়োজন অনুযায়ী সবার জন্যই নিরাপত্তা দেওয়ার প্রস্তুতি রয়েছে মন্ত্রণালয়ের। বাংলাদেশে কারো নিরাপত্তা শঙ্কা নেই, যা যে স্ট্যাটাস অনুযায়ী নিরাপত্তা প্রয়োজন সেই ব্যবস্থা গ্রহণ করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবার নিরাপত্তা দিতে প্রস্তুত। বিডিআর হত্যাকাণ্ড তদন্ত রিপোর্ট প্রসঙ্গে উপদেষ্টা আরও বলেছেন, এটি একটি বৃহৎ গুরুত্বপূর্ণ রিপোর্ট, অনেক গুরুত্বপূর্ণ সুপারিশ রয়েছে এতে, যা বাস্তবায়নে সরকারকে উদ্যোগ নিতে হবে। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোর তালিকা চূড়ান্ত করা হয়েছে বলেও জানান তিনি। প্রয়োজন অনুযায়ী বডি ক্যামেরা কেনা হবে এবং নির্বাচন চলাকালীন সীমান্ত দিয়ে অনুপ্রবেশ ঠেকাতে কড়া নজরদারি নেওয়া হবে। ফোনে আড়িপাতা প্রসঙ্গে তিনি বলেছেন যে সংস্থা অথরাইজড শুধু তারাই আড়ি পাততে পারবে, অনুমোদন ছাড়া অন্য কেউ তা করতে পারবে না। এসপি পদায়ন নিয়ে কোনো অভিযোগ পাওয়া যায়নি বলেও মন্তব্য করেছেন তিনি। খালেদা জিয়ার নিরাপত্তায় এভার কেয়ারে এসএসএফ এর সদস্যরা। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিরাপত্তায় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে গেছেন স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এসএসএফ এর সদস্যরা। আজ দুপুরে হাসপাতালে পৌঁছান তারা। এর আগে খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিভিআইপি হিসেবে ঘোষণার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ প্রধান উপদেষ্টার সভাপতিত্বে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়াও সভায় তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনা করে দোয়া এবং প্রার্থনা করা হয় এবং জাতির কাছে তার জন্য দোয়া ও প্রার্থনার আহ্বান করা হয়েছে। বৈঠকের পর অন্তর্বর্তীকালীন সরকারের দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, সবাই খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসার প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা, তার নিরাপত্তা ও যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিভিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকরের জন্য সংশ্লিষ্ট সকল সংস্থাকে নির্দেশনা প্রদান করা হয়েছে। এই বিষয়ে বেগম খালেদা জিয়ার পরিবার এবং দল অবগত রয়েছে বলে জানানো হয়েছে।
চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে একশো ছয় মামলার চার্জশিট। বৈষম্যবিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানকালে দেশের বিভিন্ন স্থানে সংঘটিত ঘটনায় রুজুকৃত মামলার মধ্যে এ পর্যন্ত একশো ছয়টি মামলার চার্জশিট দেওয়া হয়েছে। এর মধ্যে হত্যা মামলায় একত্রিশটি এবং অনন্য ধারায় মামলা পঁচাত্তরটি। আজ পুলিশ সদর দপ্তর থেকে এই তথ্য জানানো হয়েছে। পুলিশ সদর দপ্তর জানিয়েছে, চার্জশিটকৃত একত্রিশটি মামলা পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, কুড়িগ্রাম, শেরপুর জেলা এবং P B I, Rajshahi metropolitan police, Chattogram metropolitan police, Dhaka metropolitan police. অনন্য ধারার পঁচাত্তরটি মামলা পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁ, বগুড়া, ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, কুড়িগ্রাম, লালমনিরহাট, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, বরগুনা জেলা এবং P B I, C I D, Dhaka metropolitan police, Barishal metropolitan police, Rajshahi metropolitan police, Chattogram metropolitan police ও রংপুর মেট্রোপলিটন পুলিশের। পুলিশ সদর দপ্তর আরও জানিয়েছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানকালে দায়েরকৃত মামলার যথাযথ তদন্ত নিশ্চিত করার জন্য ঊর্ধ্বতন পুলিশের কর্মকর্তারা মামলাসমূহ তদারক করছেন। রুজুকৃত অন্যান্য মামলার তদন্ত কার্যক্রম শেষ করে অপরাধীদের বিচারের আওতায় আনতে বাংলাদেশ পুলিশ সচেষ্ট রয়েছে। এছাড়াও ফৌজদারি কার্যবিধি একশো তিয়াত্তর বাই ক ধারায় বৈষম্যবিরোধী চারশো সাঁইত্রিশটি মামলায় দুই হাজার আটশো তিরিশ জনকে এ পর্যন্ত অব্যাহতি প্রদানের জন্য আদালতে অন্তর্বর্তীকালীন তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়েছে। ট্রাম্পের নিষেধাজ্ঞা সত্ত্বেও ফের সিরিয়ায় হামলা চালালো ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিরিয়ায় হামলা চালাতে নিষেধ করার পরও দেশটির দক্ষিণ অঞ্চলে নতুন করে অভিযান চালিয়েছে ইসরায়েল। এতে নতুন এই অভিযানে কুইনেত্রা প্রদেশের একটি পরিত্যক্ত সামরিক চৌকি উড়িয়ে দেওয়া হয়েছে। খবর টিআরটি ওয়ার্ল্ডের। সিরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন আল ইকবারিয়া জানিয়েছে, ইসরায়েলের দুটি ট্যাঙ্ক ও দশটি সামরিক যান দক্ষিণ কুনেত্রার সামদানিয়া আল শারকিয়া গ্রামে প্রবেশ করে এবং সেখানে পুরো পরিত্যক্ত স্থাপনাটি ধ্বংস করা হয়। এই হামলা নিয়ে ইসরায়েলি সামরিক বাহিনী বা সিরীয় কর্তৃপক্ষ কেউই তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। গত চব্বিশ ঘন্টায় একই এলাকায় দুটি গ্রামে অভিযান চালায় দখলদার বাহিনী। বিগত কয়েক মাস ধরে সিরিয়ার দক্ষিণে প্রায় প্রতিদিনই এমন হামলা চালিয়ে আসছে দেশটি। সোমবার একই ডিসেম্বর সিরিয়া ইস্যুতে ইসরায়েল রয়েস হয়ে চলার বার্তা দিয়েছিল ট্রাম্প। তিনি বলেছেন, সিরিয়ার সঙ্গে সংলাপ বজায় রাখা ইসরায়েলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এমন কিছু যেন না ঘটে যা সিরিয়ার একটি সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত হওয়ার পথে বাধা সৃষ্টি করে সেদিকে খেয়াল রাখতে হবে। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার প্রশংসা করে ট্রাম্প বলেন, তিনি সারা শান্তি প্রতিষ্ঠার অনুকূল পরিবেশ গড়তে অক্লান্ত পরিশ্রম করছেন। তিনি সারার শাসনকে সিরিয়া পুনর্গঠনের একটি ঐতিহাসিক সুযোগ হিসেবে বর্ণনা করছেন। তিনি মনে করেন সারা একজন আদর্শবান শাসক এবং তিনি পুরো সিরিয়াকে আবার আগের মতো একটি সমৃদ্ধশালী রাষ্ট্রে পরিণত করতে পারবে। তবে অনেকেই বলছে সারা হচ্ছে পশ্চিমাদের দালাল একটি সরকার। তিনি ইতিমধ্যে ট্রাম্প প্রশাসনের পা চাটতে শুরু করেছেন। যেমনটা সৌদি বাদশারা করে থাকে তেমনটা সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারাও তেমনটাই করছেন। সুতরাং ট্রাম্প এই সরকারের হয়ে তাই কাজ করছে এবং ইসরায়েলকে নিষেধ করছে। এর আগে যে সরকার ছিল তারা ছিল মূলত ইরানপন্থী। ইরানপন্থী সরকার এর আগে যখন ছিল তাদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র অভিযান চালিয়েছে, কিন্তু যখনই বাশার আল আসাদের পতন হয় এরপর থেকেই আহমেদ আল শারা সিরিয়ার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর তিনি ট্রাম্পের সঙ্গে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে চলেছেন। অবস্থায় খুবই গুরুত্বপূর্ণ একটি বার্তা দিয়েছে সৌদি আরব, কারণ সৌদি আরব এবং কাতার ও দুবাই এই তিন দেশ মিলে সিরিয়ার সমস্ত সরকারি কর্মকর্তাদের বেতন দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে।